আলী রিয়াজ কোথায়? আমি যে বলছি এই বেটারা পলাইস না কিন্তু, থাকিস কিন্তু, বাপের বেটা হইছে, এর চব্বিশ ঘন্টার মধ্যে আলী রিয়াজ চলে গেছে। তো আমি বলবো আল্লাহ এদেরকে মাফ করুক এবং এদের জ্ঞানের দরজাটা খুলে দিক। আমার যদি ভোট কমতো তাহলে বিএনপির নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং দল আমাকে সাসপেন্ড করার পরেও নমিনেশন দিয়েছে কেন? আমি তো এটা ডাবল পুরস্কার, আমার জন্য নমিনেশনটা ডাবল পুরস্কার না স্বীকৃতিটা? তাহলে তারা কি আমাদের নেতা নেত্রী এবং দলের চেয়ে বেশি বুঝে যারা বিএনপির পাগল? আমার বক্তব্যে আমি বক্তব্য দিতেছি বলেই তো স্বাধীনতা বিরোধী শক্তির যে প্রাথমিক যে সুনামিটা, ঢেউটা, এটা থেমে গেছে। এখন তো আমি সবাই বকতে পারে এই রাজাকার আলবদরের বাচ্চা, তখন তো রাজাকার আলবদর আমি ছাড়া আর কেউ বলে নাই। আর তখন সবাই মনে করছে আমাকে মারিয়ে ফেলবে, রাখবেই না পৃথিবীতে। এখন কই রাজাকার আসুক তো আমি দেখে দিব, ভোটে আসুক, ভোটে আসুক, দিন হবে, যদি আমার দল যদি দায়িত্ব দেয় দেখা যাবে। কথাটা কি বুঝতে পারছেন? আমি আমি তো দলের বিরুদ্ধে একটা কথা, জনাব তারেক রহমান, দেশনেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে একটা কথা বা দলের বিরুদ্ধে একটা কথা কইছি যদি দেখাইতে পারে কেউ, আমাকে চিরদিনের জন্য এক্সপেল করে দেয়। আমি যা কইছি সব মুক্তিযুদ্ধ বিরোধীদের বিরুদ্ধে বলছি এবং বলবো এটা, এবং আমৃত্যু বলবো, আমি মুক্তিযুদ্ধের বাইরে যাব না, আমি মুক্তিযুদ্ধের বাইরে যাব না। আমি কথাটা খুব ক্লিয়ার বললাম। আমার সময়ে এটা পূর্ব পাকিস্তান হয়ে যাবে বা বাংলা স্থান হয়ে যাবে বা বাহাত্তরের সংবিধানটা কই? আলী রিয়াজ কই? আলী রিয়াজ কোথায়? আমি যে বলছি এই বেটারা পলাইস না কিন্তু, থাকিস কিন্তু, বাপের বেটা হইছে, এর চব্বিশ ঘন্টার মধ্যে আলী রিয়াজ চলে গেছে। গেছে কিনা বলেন আপনি? এরাও যাবে, এরাও যাবে। আমি কথাটা বললাম, যারা এই দেশটাকে পূর্ব পাকিস্তান বানানোর চক্রান্ত করতেছে, এরা এই দেশে পলিটিক্স করতে পারবে না, না, না। এটা যেই হোক বাংলাদেশে, এটা পূর্ব পাকিস্তান হবে না, এটা বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ থাকবে। এই যে দেখেন, এইটা বাংলাদেশে আর কারণ নাই, এটা তো ফজলুর রহমান হইতে হবে। তো আমি যখন গণতন্ত্র নাই তখন গণতন্ত্রের সংগ্রাম করছি আমৃত্যু। আমার স্ত্রী বৈশা আছে, তাকে আমি বলছি তুমি বিধবা হইতে পারো, আমার সন্তানদেরকে বলছি তোমরা এতিম হতে পারো, কিন্তু আমি শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে যেভাবে গণতন্ত্র থেকে বঞ্চিত করছে, হাসিনা সরকারের এইসব হাইব্রিড লোকেরা যেভাবে লুট করছে বাংলাদেশ এবং আমাদের মতো লোকজনের জীবন যেভাবে ধ্বংস করে দিচ্ছে, আমি তাকে না তাড়ানো পর্যন্ত আমি বলছি না, হে আল্লাহ, শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমার মৃত্যু দিও না। আপনার সাথে আমি বলছি, বলছি কিনা? এটা কে বলছে? এখন যারা আমাকে বকাবো, ওই যে ডাকসুতে যারা বৈশা রয়েছে, DUCSU ইলেকশন করাটাই তো এখানে ঠিক হয় না। DUCSU তো এটা ষড়যন্ত্রের মাধ্যমে ইলেকশন হয়েছে এবং ষড়যন্ত্রকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতে বৈশা রয়েছে, প্রশাসনে ভাইস চ্যান্সেলর সহ, এরা তো ব্যালট ছাপাইছে নীল ক্ষেত থেকে।